আসসালামু আলাইকুম সবাইকে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা কবে হবে অ্যাডমিট কার্ড কবে নাগাদ দিবে ভিউয়ার্স অনেকেই বিষয়টি জানতে চেয়েছিলেন আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরবো সবাইকে মোস্ট ওয়েলকাম আমাদের চ্যানেল এক্সাম রুলসে যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলবনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান চলুন ভিওর্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও তার আগে ছোট্ট একটি কথা না বলে নয় যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্টেজ সাজেশন তৈরি করা হয়েছে সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা যাতে সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দে নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারে ইনশাআলা আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমানোর সম্ভাবনা রয়েছে চলে আসি মূল ভিডিওতে প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে বিয়র্স আগামী উনিশ ডিসেম্বর আপনাদের প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এছাড়াও আপনাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড ডিসেম্বর দশ এগারো তারিখ পাবলিশ হওয়ার কথা রয়েছে যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিয়ে যাদের এক্সাম রুলসের শর্ট স্পেশাল ফাইনাল কমন উপযোগী সাজেশন লাগবে তারা যোগাযোগ করুন স্ক্রিন দা নাম্বারে সকালে ভালো থাকুন আল্লাহ হাফিজ